কিন্তু আমাদের শিক্ষার্থী একশো দুই জনই উপস্থিত করতে হয় যদি পরীক্ষা দিতে হয়। এই জন্য আমরা আর মানে কোনো দিক বেদিক কোনো সিদ্ধান্ত না নিতে পারে আপনাদেরকে ডাকছি, বারবার আপনাদেরকে ডাকি। এখন একজন শিক্ষার্থীকে মানুষ করতে হলে অভিভাবক এবং শিক্ষক এবং শিক্ষার্থী তিনজনের সংস্পর্শ যদি না হয়, তিনজন যদি উদ্যোক্তা না হয়, তিনজন যদি একে অপরের সহযোগী না হয়, তাহলে কখনো সম্ভব না। এখন একটা পরীক্ষা ছেড়ে আমরা অনেক সময় ফর্ম ফিল আপের সময় আপনারা লোকজন ধরে ফর্ম ফিল আপ করান, আমরা হয়তো ফর্ম ফিল আপ করতে বাধ্য হই, কিন্তু শিক্ষার্থী যখন রেজাল্ট খারাপ করে তখন আমাদের শিক্ষকদের উপরে ব্লেম আসে, আমরা পড়াই না। কিন্তু আসলে আপনার শিক্ষার্থীকে আমি ক্লাসে উপস্থিত করতে পারতেছি না, যদিও বা আসে পড়া যায় না। এখন আমরা এই বিষয়গুলো কিভাবে ওভারকাম করতে পারি, আসেন আমরা এই বিষয়গুলো কিভাবে ওভারকাম করতে পারি আপনাদের পরামর্শ চাই। আমরা আপনাদেরকে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আমাদের অবস্থা থেকে সর্বাত্মক সহযোগিতা দিতে সব সবসময় প্রস্তুত আছি। কারণ আপনারা যদি উদ্যোক্তা না হন, আপনারা যদি সচেতন না হন, আপনি যদি আপনার সন্তানকে সাপোর্ট না দেন পর্যাপ্ত পরিমাণে, তাহলে কিন্তু আমরা মানুষ করতে পারবো। এই জন্য আমাদের স্যার যিনি ক্লাস টিচার, উনি বারবারই আমাদেরকে বলতেছে যে এই বিষয়টা আমরা একটু ফেল করি, কারণ সামনে সময় কম, সামনে টেস্ট পরীক্ষা, এরপরে আবার বার্ষিক পরীক্ষা, আবার বোর্ড পরীক্ষা দিতে হবে। তো এখন আমরা আপনাদের সহযোগিতা চাই। মাইরা ফিডায় কন্যায় আমরা পারতেছি না, আমাদের সরকার থেকে নিষেধাজ্ঞা আছে, আমরা ব্যাট দিতে পারবো না। তা আমরা মুখ দিয়ে যতটুকু বলার, উৎসাহ দেওয়ার, কিছু রাগ মুখে দেওয়ার, হয়তোবা স্বল্প প্রহারও আমরা করে থাকি যাতে বিচার না হয়, কিন্তু এই প্রহারে তাদের কোনো কাজ হচ্ছে না। তাদের যে মন মানসিকতা, তারা যতক্ষণ আমাদের এখানে থাকে, আমরা যতক্ষণ কথা বলি, তারা কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনে, কিন্তু বাড়িতে গেলে যেই সেই। এবার আপনাদের অবস্থা কি আমরা জানি না, আপনারা কতটুকু সাপোর্ট দিচ্ছেন, কিন্তু প্রতিদিন সে পড়া দিচ্ছে না, প্রতিদিন সে লেখা দিচ্ছে না, প্রতিদিন সে আমাদেরকে যারাই আসে তারা তাদের কাছ থেকে আমরা ভালো রেসপন্স পাচ্ছি না। তাহলে এখন আমাদের করণীয় কি? আমরা আপনাদের সহযোগিতা চাই। কিভাবে?